প্রতিদিন আমার সকালটা শুরু হয় অনেকটা ব্যস্ততার মধ্য দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। প্রতিদিনের মতো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগে থাকছে অনেক কিছু। ঘুম থেকে উঠে আমি প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে আমার ঘর গোছানো। আগে উঠে আমি আমার বিছানাটা গুছিয়ে নেই ভালো করে, তারপরে ঘরে কোথায় কি আছে নেই সব কিছু গুছিয়ে নেই সুন্দর করে। তারপর কোনো ওষুধ থাকলে ওটা আমি খেয়ে নেই খালি পেটে। এবার চলে আসলাম রান্নাঘরে। এদিকে আমি আজকে কাঁঠাল বিচি রান্না করব আলু দিয়ে, তাই কাঁঠাল বিচিগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বাইরের অবস্থাটা একবার দেখুন, এতটাই ভ্যাবসা গরম আর এত রোদ পড়ছে। আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি অনেক পরিমাণে গরম আমাদের অনুভূত হয়। এদিকে আমাদের বাসার সামনে একটা ময়লার ডাস্টবিন আছে, ওখান থেকে আসলে খুবই নোংরা গন্ধ আসছিল আজকে। হয়তো দুই তিন দিন ধরে একদমই ওয়াশ করা হচ্ছে না, এটা পরিষ্কার করার জন্য হয়তো লোক আসেনি, একদমই নোংরা গন্ধ আসছিল। এবার আমি একদম রান্নাটা শুরু করে দিয়েছি। কাঁঠাল বিচি আমি চিংড়ি মাছ বা কোনো রকমের শুটকি দিয়ে রান্না করি, তবে আজকে যা শুটকি দিয়ে রান্না করছি কারণ আমার কাছে চিংড়ি মাছ ছিল না, শেষ হয়ে গেছে, তাই অল্প চিংড়ি মাছ দিয়ে আজকে কাঁঠাল বিচিটা রান্না করব। খুবই পছন্দের কাঁঠাল বিচি, আমাদের পরিবারের প্রতিটা সদস্যেরই অনেক বেশি পছন্দ কাঁঠাল বিচি রান্নাটা। রান্নাটা অনেকটাই শেষের দিকে প্রায় হয়ে গেছে। এবার আমি রেডি হয়ে বের হয়ে গেলাম, একটু চকবাজারের দিকে যাচ্ছি। বাচ্চার স্কুলের বেতন দিতে হবে, তাই বাচ্চাকে নিয়ে বের হয়ে গেলাম। ও অসুস্থ, তাই আজকে দু তিন দিন ধরে স্কুলে যাচ্ছে না, বাসায় আছে। তাই ভাবলাম আজকে ছেলেকে নিয়ে একটু বের হই, ওরও মাইন্ডটা ফ্রেশ হবে, ভালো লাগবে। এই তো আমরা মা ছেলে রিক্সা করে চলে যাচ্ছি। আমার ঘরে দুটা রাজা আছে। এই রাজা মহারাজারা যখন অসুস্থ হয় তখন মনে হয় আমার ঘরটা পুরোটাই পানিতে পড়ে আছে। যখন তারা প্রাণচঞ্চল থাকে, সুস্থ থাকে, তখন মনে হয় আমার ঘরটা ওরা পুরো মাথায় তুলে ফেলেছে, এমন একটা অবস্থা। কিন্তু তারা যখন বসে থাকে, ঝিম মেরে থাকে, তখন আরও কষ্টের শেষ থাকে না। এদিকে একটু ছাদে চলে এলাম, যদিও অনেকটা ভ্যাবসা গরম, তারপরেও একটু ছাদে এসেছি। কিছু লেবু নিব, ওইটার জন্যই আসলাম। তাই চিন্তা করলাম একটু ফুলগুলো একটু ভিডিও করে নেই, যেহেতু খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমাদের ছাদে। ফুলগুলো দেখলে আসলে মনটা একদমই ভালো হয়ে যায়। এগুলো হচ্ছে আপনার হোয়াইট রোজ। এই গাছগুলোর পিছনে রয়েছে আমার আব্বুর অনেক বেশি পরিমাণে শ্রম। উনি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই গাছের পরিচর্যা করতে ছাদে চলে আসেন, গাছগুলোকে অনেক বেশি টেক কেয়ার করেন। সকাল বিকাল দু টাইম করেই উনি পানি দেন গাছগুলোতে। এদিকে আমাদের মেহেদি গাছগুলোতে অনেক পরিমাণে মেহেদি হয়েছে। পুরো বিল্ডিংয়ের সবাই আমাদের এখান থেকে মেহেদি পাতা নিয়ে যায়, যেহেতু অনেকগুলোই গাছ রয়েছে আমাদের মেহেদি গাছের। আর রঙটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়।
এই তো বাসায় চলে আসলাম এবার। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই।